মানুষ যেই দিন জন্ম নেয় সেদিন হয় তার জন্মদিন, যেদিন সে মারা যায় প্রতি বছর সেদিন হয় তার মৃত্যুদিন। ঠিক সেই রকম আজকে মায়েদের দিন। আমরা জানি যে মে মাসের দ্বিতীয় রবিবার হচ্ছে আন্তর্জাতিক মা দিবস হিসেবে পালন করা হয়, মানে যেটাকে আমরা মাদার্স ডে বলি। এখন মায়ের জন্য আসলে কোনো আলাদা দিবস হয় না, মায়ের জন্য কোনো দিন হয় না, আমরা বলতে পারি হয় না, কিন্তু আন্তর্জাতিক সম্মাননা হিসেবে আমরা বলতে পারি যে এটা মায়েদের জন্য একটা সম্মাননা দিবস। কোনো একদিনকে কেন্দ্র করে তো আর মার প্রতি ভালোবাসা প্রকাশ করলে সেই ভালোবাসা তো আর হয় না। আমি মাঝে মাঝে বিভিন্ন গ্রুপে দেখি যে শাশুড়ির সাথে, খালার সাথে, ফুপির সাথে মায়ের তুলনা দিয়ে বলে যে এনারা কেন মায়ের মতন হয় না। আমার কেন জানি খুব রাগ লাগে, কারণ মা এমন একটা শব্দ, আপনি তো এক শব্দে তো কখনোই সেটা প্রকাশ করতে পারবেন না। পৃথিবীর সমস্ত শব্দ এনে দিলেও হয়তো সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। মা মানে মা। একটা মা তার সন্তানকে বাঁচানোর জন্য 10 মাস যেই কষ্ট করে, সেই কষ্ট দুনিয়ার কোনো কষ্টের সাথে আপনি মিলাইতে পারবেন না। আমাদের ইসলামে আল্লাহ তাআলা তো শুধু শুধু বলে নাই যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা তো শুধু শুধু ইসলামে বলা হয় নাই। মানে আপনি চিন্তা করেন, আপনাকে গর্ভে রাখার পর হইতে আপনাকে জন্ম দেওয়ার পর আপনার মা আপনার জন্য যেই পরিমাণ স্যাক্রিফাইস করছে, সেই স্যাক্রিফাইস দুনিয়ার কেউ আপনার জন্য করবে না। মা যা করে তার এক পয়সা অন্য কেউ আপনার জন্য করবে না। যদি আপনার মনে হয়ে থাকে করতেছে, সেটা আপনার ভুল মনে হইতেছে। করতে পারে, কিন্তু মায়ের মতন মা যা করে সেটা কেউ কখনো করবে না। আর কিছু এক্সেপশনাল মা আছে, তাদেরকে আমি মায়ের খাতার ভিতরেই ধরি না, কিন্তু প্রকৃত যে মা, সেই মা যেই কষ্ট করে একটা সন্তানকে জন্ম দেয়, সেই মা সন্তানের জন্য সব কিছু করতে পারে। আমি তো কোনোদিন আমার মায়ের জন্য মনে হয় না কিছু করতে পারছি, আমার দ্বারা মনে হয় না যে আমার মা কোনোদিন হ্যাপি হয়েছে। বাট এই যে আপনারা অনেকে মায়ের সাথে ছবি আপলোড দিতেছেন, আপনাদের অনেকের মা হয়তো পর্দা করে, আপনারা হয়তো আপনার মাকে কোনো কিছু দিতে পারতেছেন না এখন, বা দিয়ে দিছেনও, কিন্তু আপনাদের মায়ের জন্য সব থেকে বেশি সম্মানজনক হবে আপনার যদি আপনার মায়ের পর্দা রক্ষা করতে পারেন। ফেসবুক আজকে সবাই সবার মায়ের সাথে ছবি দিতেছে, অনেক কিছু দিতেছে। অনেকেই আছে যাদের মা পর্দা করে, যাদের মা পরপুরুষকে চুল পর্যন্ত দেখায় না, তারা মায়ের একটা নর্মাল ছবি আপলোড দিয়ে দিচ্ছেন। অনেকেই আছে কাউকে মুখ দেখায় না, তারা মায়ের মুখ খোলা ছবি আপলোড দিয়ে দিচ্ছেন। এটা করে আপনার আখেরি আপনার মায়ের খুব ক্ষতি করতেছেন। তো যারা অ্যাকচুয়ালি আপনাদের মায়েরা যারা পর্দা করে, আপনাদের সন্তানদের কাজ মায়েদের পর্দা রক্ষা করা। তো মায়েদের পর্দা নষ্ট হয় এমন করে ফেসবুকে ছবি আপলোড দিয়েন না। শুধুমাত্র ফেসবুকে ছবি আপলোড দিয়ে হ্যাপি মাদার্স ডে লিখলেই তো আর মা দিবস সেলিব্রেট হয় না। আপনারা মাকে অন্যভাবে কোনো কিছু উপহার দিন, অন্যভাবে মা দিবস পালন করেন। কারণ শুধু শুধু একটা ছবিতে আপনার যদি মায়ের পর্দা নষ্ট করে মাকে গুনাহের ভাগিদার করেন, এখানে তো আপনার মাকে কষ্ট দেওয়া হইতেছে, এখানে কিন্তু আপনার মাকে সম্মান দেওয়া হইতেছে না। তাই মাকে তো কোনো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় না, তাই মায়ের ঋণ কেউ বাড়াই দেন না। যাদের যাদের মায়েরা পর্দা করে তারা এমন ছবি আপলোড দেন যেখানে তাদের পর্দা নষ্ট হইতেছে না, নাহলে ছবি আপলোডই দিয়েন না, কোনো দরকার নেই।
আমি তো মাকে নিয়ে কিছু বলতে পারবো না, আমার মুখ দিয়ে আসতেছে না, আমি জাস্ট এই কথাগুলোই বললাম আর কি।